আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে পাচ্ছি সাগরের লাল পোয়া, যেগুলি খুবই সাইজের অনেক বড় বড়। তারপর দেখা যাচ্ছে ফুল পোয়া, তারপর দেখা যাচ্ছে আপনার লাল কোরাল থেকে শুরু করে আপনার এখানে আরও আছে সাগরের, সমুদ্রের চাগা ইছা এবং এখানে আছে অনেক সমুদ্রের পাঙ্গাস। এভাবে এখানে লইট্টা মাছ থেকে শুরু করে সব কিছুই আছে। এখানে রূপচাঁদা মাছ আছে, রূপচাঁদা আছে, এখানে ছোট রূপচাঁদা আছে, বড় রূপচাঁদা আছে, সমুদ্রের বড় বড় পাঙ্গাস রয়েছে। তারপরে এখানে সকল মাছের বিপুল সমাহার রয়েছে। সামুদ্রিক মাছওয়ালা ফেসবুক পেজের পক্ষ থেকে বাজারের সবচেয়ে বড় মাছটি আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে বড় বড় লাল কোরাল থেকে শুরু করে আপনার এখানে চাগা ইছা সমুদ্রের অনেক বড় বড়, এখানে রূপচাঁদা মাছের মানে সবই একই সাইজের ভেরিয়েন্ট আছে। এখানে আছে লইট্টা মাছ, এখানে সমুদ্রের লইট্টা, এটা খুবই তরতাজা। আর এখানে আছে একটা আইড় মাছ, বিশাল সাইজের। আর এখানে তো চাগা ইছাগুলা খুবই মানে একদম সাইজের চাগা ইছা। এখানে কাঁকড়া থেকে শুরু করে আমাদের সব কিছু পাবেন আপনারা। আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের গন্তব্যে পৌঁছে দিব। একদম টেনশন ফ্রি থেকে অর্ডার করতে পারবেন। এগুলো অনেক বড় বড় সাইজের চিংড়ি। সকল মাছ পাওয়া যাবে আমাদের কাছে। পাশে থাকবেন, ফলো বাটন দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।